আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চরমোনাই অগ্রহায়ণ মাহফিল সামনে রেখে চলছে চরমোনাই মাদ্রাসার নিজস্ব জেনারেটর রুমের প্রস্তুতিমূলক। আলহামদুলিল্লাহ, চরমোনাই অগ্রহায়ণের মাহফিল 27, 28, 29 নভেম্বর 2024 আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সেই উপলক্ষে সর্বদিকে কার্যক্রম ধারাবাহিকভাবে সমাপ্তির কাছাকাছি। আলহামদুলিল্লাহ, প্যান্ডেলের কাজ সমাপ্তি, চার চট উঠানো সমাপ্ত এবং বিভিন্ন জায়গার কাজগুলো কিছু কাজ চলমান রয়েছে। আমাদের জেনারেটর মেশিন আমরা প্রস্তুত করতেছি আলহামদুলিল্লাহ। অগ্রহায়ণ মাহফিলের জন্য এই বড় জেনারেটরটি চালানো হবে। আপনারা দেখতে পাচ্ছেন বড় মেশিন যেটা রয়েছে সেটা চালানো হবে এই অগ্রহায়ণ মাহফিল উপলক্ষে। অর্থাৎ এই মেশিন দিয়ে আলহামদুলিল্লাহ আমরা দুইটি মাঠ, মোটর রুম সহ বিভিন্ন জায়গায় বিদ্যুৎ সাপ্লাই দিব, যদি আল্লাহ মেশিনকে ভালো রেখে। আর চরমোনাইয়ের মাহফিলের জন্য বেশি বেশি সবাই দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বালা মুসিবত থেকে যেন মাহফিল হেফাজত করেন এবং মাহফিল যেন সফল হয়। ইঞ্জিন রুমে এখন খেদমতে আছেন মোহাম্মদ আব্দুর রহমান, আব্দুর রব ভাই। আব্দুর রব ভাই মানে রহমান ভাই তো হের ভাই, ছোট ভাই, সমস্যা নেই। আব্দুর রব মোল্লা ভাই আছেন এবং এখানে রয়েছেন জোয়েল, মোহাম্মদ জোয়েল, আপনার চাঁদেরহাট বাড়ি, চরমোনাই ইউনিয়নের কৃতি সন্তান। আর মোহাম্মদ কামাল ভাই, কামাল বাড়ি সাইবহাট না? হ্যাঁ, চৌমাথা। কামাল বাড়ি সাইবহাট চৌমাথা। আলহামদুলিল্লাহ, তারা এই চরমোনাই মাহফিলে আগত মুজাহিদ ভাইদের খেদমতে নিয়োজিত থাকে সবসময়ের জন্যই। আলহামদুলিল্লাহ, এবছর অগ্রহায়ণের মাহফিল উপলক্ষেও চলছে সেই ধারাবাহিক কার্যক্রম আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে এই জেনারেটর রুমে আমরা দুজন তিনজনই থাকি, আব্দুর রব ভাই, আমি, মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু এবং সুলতান মাহমুদ। সুলতান মাহমুদ চাচা তিনি দুইটি কিডনি রোগে অসুস্থ অবস্থায় ঢাকা শ্যামলী হাসপাতালে ভর্তি অবস্থায় আছেন। তার জন্য আমরা একটু বেশি বেশি দোয়া করবো, আল্লাহ যেন তাকে সুস্থ করে, এই চরমোনাই জেনারেটর রুম অর্থাৎ চরমোনাই মাদ্রাসার খেদমত করার সুযোগ করে দেয়। সেজন্য আমরা মহান রব্বুল আলামিনের দরবার বেশি বেশি তার জন্য দোয়া করব। আর আমার জন্য দোয়া চাই, আব্দুর রব ভাই অসুস্থ নিয়ামতে আছে, তার জন্য আপনারা দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, অনেকে অনেকেই দোয়া চেয়েছেন, কেউ সুস্থ নিয়ামতে আছেন, কেউ অসুস্থ নিয়ামতে আছেন। আল্লাহ যেন আমাদের সুস্থ নিয়ামত দান করেন, সেজন্য একটু বেশি বেশি আমাদের জন্য দোয়া করবেন। আর সকলের দাওয়াত রইল 27 তারিখ বাদ জোহর আমিরুল মুজাহিদিন হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাইয়ের উদ্বোধনী বয়ানের মধ্যে দিয়ে আনুষ্ঠানিকভাবে চরমোনাইয়ের অগ্রহায়ণের মাহফিল শুরু হবে ইনশাআল্লাহ।
আর যারা আব্দুর রব ভাইয়ের সাথে সাক্ষাৎ করতে ইচ্ছুক এবং জুয়েলের সাথে, কামাল ভাইয়ের সাথে, তারা সরাসরি চরমোনাই মাদ্রাসার জেনারেটর রুমে চলে আসবেন। আর আমি তো আছি ইনশাল্লাহ।
গেটটা নিয়ে যাবেন না, গেটটার পরিস্থিতি, গেটটা গেটটা।